আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশ বা প্রবাসে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে ইভা ফার্নিচারের স্বাগত। তো আলহামদুলিল্লাহ আজকে দেখাবো রাজকীয় প্রেসিডেন্সিয়াল সবাই পছন্দের ভালোবাসার লাভ খাট। এই লাভ খাটটা আমাকে অর্ডার করেছে মাদারীপুর থেকে আমার একজন সম্মানিত কাস্টমার রাকিব ভাই। ওনার ওয়াইফকে উনি সারপ্রাইজ গিফট হিসেবে আমাদের থেকে অর্ডার করেছিলেন। চেষ্টা করেছি ওনার মন মতো করে তৈরি করে দেওয়ার জন্য। উনি আমাদের ফ্যাক্টরিতে এসেছিলেন, ওনার আর্জেন্ট দরকার ছিল, এই খাটটাও আমাদের কাছে রেডি ছিল। উনি এই খাটটা দেখেছেন, দেখার পরে কাঠটা জাস্টিফাই করেছেন। জাস্টিফাই করার পরে ওনার মনে হয়েছে যে বেস্ট, তারপরে আমাদের অর্ডার করেছিলেন, উনি সিগনেচার করে গিয়েছেন। তারপর আমরা কালারটা করেছি। উনি বলেছেন যে কাঠে কাঠ কালার, গাছে গাছ কালারটা করে দেওয়ার জন্য ওই কালারটা এটার ভিতর করে দিয়েছি। এটার গুণগত মান, দাম, কোয়ালিটি সবকিছু এই ভিডিওতে বলে দিব, তো আমাদের সাথে যুক্ত থাকবেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। তো রমজান উপলক্ষে ইভা ফার্নিচার সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিতেছে। তার সাথে যে কোনো ফার্নিচার কিনলে 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সীমিত সময়ের জন্য থাকছে। অবশ্যই অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। তো এই খাটটার আমি প্রথমত নিচের সাইডটা দেখাই দিই। এই যে নিচের সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইনের কাজগুলো দেখেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পুরোপুরি সলিড চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছি। আপনি ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন আর আমাদের কাঠের ফাইবার গুলো দেখতে পাচ্ছেন। ওনার মনে হয়েছে যে ইভা ফার্নিচার বিশ্বাসযোগ্য, তাই অর্ডার করেছেন। 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে করেছি। এই যে নিচের পাখার ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, এক কথায় চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া করা। ডিজাইনের কাজগুলো দেখেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। গোলাপের কাজগুলো দেখতে পাচ্ছেন আর লাভের শেপটা দেখেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। এই কাজগুলো প্রায় 2 ইঞ্চি কাঠের ভিতরে করা, পুরোপুরি সলিড কাঠের ভিতরে করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন পুরোপুরি চমৎকার মডেলে করা। তো এটা কাঠগুলো আমি একটু আপনাদের দেখাই দিই, কাঠটা আমাদের দেখলে বুঝতে পারবেন। আমি সবকিছু দেখানোর চেষ্টা করি আপনারা যেন প্রতারিত না হন ইভা ফার্নিচার থেকে নিয়ে। তো এটার ফাইবার গুলো দেখতে পাচ্ছেন, চেরি চেরি ফাইবার গুলো। আজকে হচ্ছে 3 তারিখ, এটা আজকে ডেলিভারি যাচ্ছে মাদারীপুরের উদ্দেশ্যে। তো এটার উপর সাইডটার ডিজাইনটা আপনারা দেখেন, লাভ শেপটা করেছি যে সম্পূর্ণ পুরোপুরি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি। গোলাপের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপ, এক কথাই চমৎকার মডেলে করা হয়েছে এই ভালোবাসা লাভ খাটটা। এই লাভ খাটটা যদি নিতে চান, এই লাভ খাটটার প্রাইস পড়বে হচ্ছে 90,000 টাকা। আর অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 10,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা পেয়ে যাচ্ছেন। সীমিত সময়ের জন্য এই অফারটা থাকতেছে, তো অবশ্যই নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইভা ফার্নিচার যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। এই কালারটা দেখেন, এই কালারটা আমরা মেশিন স্প্রে করেছি। এই কালার গ্যারান্টি আছে 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি 50 বছর। আমি আপনি থাকবো না, ফার্নিচার একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তো এটা গোলাপের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু কাছ থেকে আপনাদের এই ডিজাইন গুলো দেখা দেওয়ার চেষ্টা করি। এটা যে কাজগুলো আপনারা দেখেন, লাভ শেপের ভিতরে এই যে গোলাপটা, এটা গোলাপ লাভ বলা যায়, যেটা আপনি দেখতেই পাচ্ছেন এক কথায় কতটা নিখুঁত ভাবে খোদাই করে কাজ করা। এ দেখেন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ করে যাচ্ছে। কালার গ্যারান্টি পাচ্ছেন 25 বছরে। কালার কোনো কিছু হবে আমাদের কল দিলে হবে, যে কোনো প্রান্তে আপনার ফার্নিচার থাকবে, আমরা কালারটা করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এই খাটটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 80,000 টাকায়। এটার হাইসা হচ্ছে 1.5 ইঞ্চি হাইসা দিয়েছি, মাচা হচ্ছে গর্জন কাঠের, ডাসা দিয়েছি গর্জন কাঠের। তো এই ফার্নিচারটা নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করবেন ইনশাআল্লাহ। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা যোগাযোগ করে এরকম কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট ফার্নিচার পেতে পারেন। তো যোগাযোগ করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। তো আমাদের ফ্যাক্টরিতে আসতে চাইলে অবশ্যই আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।